আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে খুবই মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব, সজিনা পাতার ভর্তা। এই ভর্তাটা শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। এটা আমাদের নিজেদের গাছের পাতা। আমি এখানে কচি পাতাগুলো পেড়ে নিয়ে এসেছি। এনে এবার হাত দিয়ে ভালো করে পাতাগুলোকে ডাল থেকে ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই এই রেসিপির জন্য আপনার কচি পাতাগুলোই নিতে হবে। এবার ধুয়ে একটা প্যানের ভিতরে দিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সজিনা পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা ঝাল, একটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। একটা রসুনের কোয়াগুলো সবই দিয়েছি। দিয়ে দিলাম এখানে কিছুটা কালি জিরা 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিলাম একটু সরিষার তেল। দিয়ে এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি জাল করে নিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি পুরো পানিটাকে শুকিয়ে নিব। এই পাতার সাথে আমি কিছু থানকুনি পাতা অ্যাড করেছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি এখানে ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। ততক্ষণে আমার সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসবে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে আসলে একটা বাটিতে নিয়ে আমি সব উপকরণ ঠান্ডা করে নিচ্ছি। এর পর্যায়ে আপনারা কিন্তু এই ভর্তাটা ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু আমি শিলপাটায় করব। শিলপাটার ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। এবার ঠান্ডা করে নিয়ে আমি ভালো করে পাটাটাকে অবশ্যই পরিষ্কার করে নিয়ে তারপরে করতে হবে। রান্নার ক্ষেত্রে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই মাথায় রাখতে হবে। এবার আমি শিলপাটাতে সুন্দর করে বেটে নিয়েছি। ভর্তাটাকে মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে অসম্ভব মজার ও সুস্বাদু। এভাবে শিলপাটায় আপনারা করে খেয়ে দেখবেন। এবার আমি একটু ভাত মেখে শিলপাটায় খাচ্ছি। আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এভাবে ভর্তাটা কিন্তু অসম্ভব মজার ও সুস্বাদু হয়। ভালো লাগলে আপনারাও এই রেসিপিতে করে খেয়ে দেখবেন। সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।